হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে আসছি। ব্লগটা আপনারা পুরোপুরি দেখতে থাকুন, দেখুন স্কিপ করে দেখবেন না, ঠিক আছে? দেখুন আমাদের এখানে কত বর্ষা, এখানে বর্ষা দেখুন প্রচণ্ড বর্ষা হয়েছে। তার জন্য দেখুন খেতে বিলে একদম পুরা জলে একদম জলাকার দেখা যাচ্ছে। অনেক দিকে একদম জল নাই, আর আমাদের দিকে এত জল পড়ে যাচ্ছে যে আর কি বলার কিছু নাই। আমাদের একদম ধান লাগা যাচ্ছে না যে এত জল। আপনারা দেখুন খেতে কত জল বইছে, দেখুন দেখতে পাচ্ছেন আপনারা খেতে কত জল। দেখুন দুপুরবেলায় এত জোরে জলটা পড়ে দিল যে আর কোনো একদম বলারই নেই। দেখুন চলুন আমি দেখাচ্ছি, এখানে একটা সামনে আমাদের একটা জুড়িয়া আছে। এখানে দেখুন জুড়িয়াতে কত আমাদের জল বইছে। এখনও এখানে সামনে একটা জুড়িয়া আছে, আমি আপনারাকে চলুন দেখাচ্ছি সেই জুড়িয়াটাতে কীরকম মানে পুরো জল বইছে, আমি দেখাচ্ছি আপনারা চলুন। অনেক দিকে একদম পুরো বর্ষা নাই, আর আমাদের দিকে এত বর্ষা এত বর্ষা যে একদম পুরা মানে বলা যাচ্ছে নাই। ধান খেতে একদম পুরা জলে ভরে গেছে একদম, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। চলুন ঠিক আছে, আমি নিয়ে যাচ্ছি সেই নালার পাশে আপনারাকে কত আমি মানে জল কীরকম ভাবে জল একদম পুরো ভরে যায়, পুরো বাঁ দান সব পুরো ভরে যাচ্ছে পুরো, ঠিক আছে? চলুন আমি নিয়ে যাচ্ছি সেখানে আপনাদেরকে, ঠিক আছে? এখানে দেখুন কত জল বইছে। এখানে দেখুন পুরো ক্ষেত বটে, তো ক্ষেতটাতে একদম পুরো জল একদম পুরো ক্ষেত পুরো একদম পুরো ভরে আছে। দেখুন পুরা একদম পুরো জমিটা একদম পুরো জলে জলাকার দেখা যাচ্ছে, দেখছেন পুরো দুই পাশে একদম পুরো জল। দেখুন কত জল একদম বইছে। আমাদের এখানে এত প্রচন্ড বর্ষা একদম। চলুন আমি নিয়ে যাচ্ছি জুড়িয়াটাতে। দেখুন আমি সেই জুড়িয়াটাতে আমি আপনারাকে নিয়ে আসলি। দেখুন জুড়িয়াটা একদম জুড়িয়ার থেকে একদম খেতে একদম পুরো জল সামাচ্ছে একদম। দেখুন এখানে অনেক লোক এটাকে কি বলবো জুড়াও বলে, কেউ এমনি বুলান বলে, কেউ নালা বলে, যেমন যে যেরকম পারে বলে আর কি, ঠিক আছে? দেখুন কত জল বইছে, দেখুন একদম জলে পুরো জলকার একদম পুরো চারিদিকে একদম পুরো জল। দেখুন এখানে বাঁধ আছে দুটো ছোট ছোট, ঠিক আছে? দেখুন পুরা জল বইছে একদম। অনেক লোক যে বাঁধ থেকে যে জলটা বাইরে বুলান, ওইটাকে লোক বুলান বলে, আর এটা তো বলে অনেক লোক। অ্যাকচুয়ালি এটা বুলান নয়, অ্যাকচুয়ালি এটা নালা, নালা বলতে পারো বা জুড়িয়া বলতে পারো। এখানে দেখুন একদম পুরা জল বইছে, দেখুন একদম পুরা। অন্যদিকে জলের জন্য মানুষ পুরো হাই হাই করছে, আর আমাদের এখানে এত জল এত জল পড়ে এসেছে, দেখুন একদম পুরো জলে জলাকার দেখা যাচ্ছে বটে। আপনারা দেখুন কত জল একদম। আর আমাদের চাষ একদম পুরো প্রায় মোটামুটি হতে চলেছে চাষ, ঠিক আছে? চাষ আমাদের হতে চলেছে, ঠিক আছে? একদম পুরো ধান লাগা প্রায় মানুষের শেষের মুখে চলে এসেছি, মানে এত আগে থেকে জল পড়েছে যে আর বলারই নেই। দেখুন ধান লাগা কেন না এখন আমাদের ধান মানে কি বলবো, ধান অনেক ধান একদম পুরো হাইরে হতে চলেছে। আর অনেক দিকে লাগা হয়নি আমাদের, এই যাদের বেশি জমি তাদের লাগা হয়নি, ঠিক আছে? আর অনেক লোকের লাগা হয়ে গেছে। দেখুন তো প্রায় পুরো লাগা চলছে, শেষের মুখে চলে এসেছে লাগা লাগে। দেখুন কত জল বইছে এখানে জুড়িয়াটাতে, দেখুন বলে আমি আপনার সামনা থেকে দেখাচ্ছি। দেখুন জলে নামাতে আমাকে অনেক ভয় লাগে, ঠিক আছে। দেখুন কত জল, জলের ভিতরে কি থেকে বলাতে যাবে না, ওই জন্য দেখুন কত জল বইছে। দেখুন এইখানে দেখছেন, এইখানেও কত জল একদম বইছে। দেখুন একদম পুরা জল, কি বলে একদম পুরো গদগদ জল বইছে একদম। দেখুন কত জল বইছে এখানে। এই ক্ষেত্রে দেখুন চারা আছে, দেখুন এই ক্ষেত্রে লাগা হবে দু চার দিন পরে, এটা জলটা একটু থামার পরে লাগা হবে। এটা দেখুন পুরা জল একদম পুরো জল জল, জন দিকে ভালবে সেই দিকে পুরো জল। আর ব্লকটা বেশি বড় করবো না, না তো মানুষ দেখে দেখে পুরো বোর হয়ে যাবে। আজকাল বুঝছেন তো ছোট ব্লকে মানুষের ভালো লাগছে, মানে বড় ব্লক একদম পুরো দেখতেই খুঁজছে না মানুষ, এত মানে বোর হয়ে যাচ্ছে ইউটিউব দেখে দেখে একদম, যে এতটুকু লং ভিডিও হবে একটু দেখবো না, কোনো শিখবার কোনো মানুষের একদম চেষ্টা নাই, একদম খালি একদম ছোট্ট খালি শর্ট ভিডিও দেখবো বাস, ভালো যে করছে না করছে সেটা একদম পুরো দেখা দেখি নেই, একদম কে কত ছোট ভিডিও করছে সেটা দেখবে। এতটুকু বড় ভিডিও হলে খালি স্কিপ করবো স্কিপ করবো। মানুষের মানে মনে কি বলবে এমন ধারণা আসি গেছে যে কত চাড়া আমি বেশি ভিডিও দেখতে পারবো, একটা ভিডিও আমি লটকে থাকবো অমন কোনো মানুষের ইয়া নাই, তো কত চাড়া আমি আরও দু চার লোকের দেখবো, আরও দু চার লোকের দেখবো, এরকম আবার মানুষের একটা ইচ্ছা। ঠিক আছে, ব্লগটা আমি এতটাই করছি, আর বেশি বড় আমি ব্লগটা করছি নাই। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।